নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি কিন্তু তার যে রুটিন অনুযায়ী কিন্তু ঠিকঠাকভাবে চলছে। তোমরা জানো যে কালকে কিন্তু যে ডাব্লিউবিসিএস এর রেজাল্ট বেরিয়েছে, তো সেখানে কিন্তু কাট আপ গিয়েছে। তোমরা জানো যে ইউআর একশো এক, ওবিসি এ একশো এক, ওবিসি বি একশো এক, এসসি চুরানব্বই, এসটি ছিয়াত্তর। আমরা কিন্তু পরীক্ষা শেষেও আমরা একটা এক্সপেক্ট করেছিলাম কাট আপের, তো একশো পাঁচ প্লাস মাইনাস করেছিলাম, প্রায় কিন্তু মিলে গিয়েছিল মোটামুটি কাট আপ। দেখতে পাচ্ছ জেনারেলেরও একশো এক রয়েছে, আমরাও একশো পাঁচ প্লাস মাইনাস বলেছিলাম। ওবিসি একশো তিন, ওবিসি কাছে একশো এক, এসসি কাছে নিরানব্বই, এখানেও প্লাস মাইনাস পাঁচ বলেছিলাম, তাহলে কিন্তু চুরানব্বই চলে আসছে। এসটি উনআশি বলেছিলাম, এখানে ছিয়াত্তর। তো মোটামুটি কিন্তু যে কাছাকাছি কিন্তু মিলেছে। তো এইটার তোমরা কিন্তু মিসলিনিয়াস আপকামিং এবং যে ক্লার্কশিপেও কিন্তু খুব ভালো করে পড়ো, কারণ কাট আপ কিন্তু প্রশ্নের ওপর নির্ভর করবে এবং পরীক্ষার পরেই আমরা কিন্তু এক্সপেক্টেড কাট আপ দিয়ে থাকি। দেখো, প্রথম যে প্রশ্ন আজকের, যে মুঘল আমলে অথর্ববেদ অনুবাদ করেন কে? ঘিজলি, ফৌজি, হাজি ইব্রাহিম না বদাউনি? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে অপশন সি, হাজি ইব্রাহিম। অবশ্যই তোমরা যারা প্রত্যেকদিন যে ক্লাসগুলো করছো তোমরা কিন্তু দেখবে আপকামিং মিসলিনিয়াস এবং ক্লার্কশিপে কত রকম প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাও, কারণ এই প্রশ্নগুলো কিন্তু পিএসসির প্রিভিয়াস ইয়ার এবং পিএসসির লেটেস্ট ট্রেন্ডিং অনুযায়ী কিন্তু যে আপডেট করে তোমাদের সামনে তুলে ধরা হয়। দেখো, বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? থিয়ামিন, নিয়াসিন, রাইবোফ্লাভিন না পাইরিডক্সিন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ভিটামিন যে থিয়ামিন এর অভাবে কিন্তু এটা বেরি বেরি রোগটা হয়। তো এটা কিন্তু আগেও আমরা পেয়েছি, এটা বহুবার কিন্তু রিপিট হয়। তো তোমাদের কাছে একটা প্রশ্ন যে থিয়ামিন কোন ভিটামিনের রাসায়নিক নাম? কোন ভিটামিনের রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন? এটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাবে। দেখো, তিন নম্বর প্রশ্ন যে উজ্জয়িনীর বিখ্যাত মহাকাল মন্দির ধ্বংস করেছিলেন কে? মাহমুদ, ইলতুৎমিশ, মোহাম্মদ ঘুরি না তৈমুর লং? উত্তর হয়ে যাবে অপশন বি, ইলতুৎমিশ। ইলতুৎমিশ কিন্তু যখন উজ্জয়ন আক্রমণ করেছিল তখন কিন্তু এই বিখ্যাত মহাকাল মন্দিরটা তিনি ধ্বংস করেছিলেন। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? চোল, পল্লব, চালুক্য না কোনোটি নয়? উত্তর হবে অপশন এ, চোল বংশের। নেক্সট আমরা দেখে নেব পাঁচ নম্বর যে প্রশ্নটা জানতে চাওয়া হয়েছে যে ভারতের উষ্ণ প্রস্রবণ কোথায় দেখা যায়? রাজস্থান, ঝাড়খণ্ড, বক্রেশ্বর না দিল্লি? উত্তর হবে উত্তর হবে অপশন যে সি, বীরভূমের বক্রেশ্বরে কিন্তু এই উষ্ণ প্রস্রবণ দেখতে পাওয়া যায়। নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, নিচের কোন ভিটামিন জলে দ্রাব্য? ঠিক আছে, এ, ডি, বি না ই? উত্তর হবে অপশন সি, অর্থাৎ ভিটামিন বি কিন্তু জলে দ্রাব্য। তা জেনে রাখো, ভিটামিন বি এবং সিটা কিন্তু জলে দ্রাব্য আর বাদ বাকিগুলো ফ্যাটে দ্রাব্য। ঠিক আছে, নেক্সট সাত নম্বর, গরিবি হাটাও যে স্লোগানটি, এটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে যুক্ত? তৃতীয়, নবম, পঞ্চম না ষষ্ঠ? উত্তর হবে অপশন সি, পঞ্চম পরিকল্পনার সঙ্গে যুক্ত। নেক্সট আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে পেন্টিয়াম এই পরিভাষাটি নিম্নোক্ত যুক্ত কার সঙ্গে? এটা কম্পিউটারের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Hard disk, ড্রাইভ, ডিভিডি, সিডি না মাইক্রোপ্রসেসর? উত্তর হবে অপশন ডি, মাইক্রোপ্রসেসরের সঙ্গে এই পেন্টিয়াম কথাটি যুক্ত। নেক্সট ন নম্বর প্রশ্ন বাংলা বাঙালি থেকে, যে রবীন্দ্রনাথ ঠাকুর তার যে পূজারিণী কবিতা অবলম্বনে রচনা করেছেন কোন নৃত্যনাট্য? শ্যামা, চণ্ডালিকা, নটির পূজা, নাতাশের দেশ। উত্তর হবে অপশন সি, নটির পূজা। নেক্সট আমরা দেখে নেবো দশ নম্বর যে চিত্রাঙ্গদা এই নৃত্যনাট্যের রচয়িতাকে? গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, উৎপল দত্ত না মাইকেল মধুসূদন দত্ত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, এনসিইপি এর পুরো কথা কি? National Committee for Environmental Protection, National Cadet Environment Party না নন কোর এনভায়রনমেন্টাল পজিশন না কোনোটিই নয়? উত্তর হবে option A, National Committee for Environmental Protection এর ফুল ফর্ম হচ্ছে এনসিইপির। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় এসসি এসটিদের জন্য বিশেষ সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? একশো পাঁচ, একশো সাত, তিনশো বত্রিশ না তিনশো চল্লিশ? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে অপশন সি, তিনশো বত্রিশ। নেক্সট আমরা দেখে নেব যে তেরো নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতে একমাত্র মহাজনপদ কী ছিল? তোমরা ষোড়শ মহাজনপদের প্রত্যেকের নাম শুনেছ, সেই ষোড়শ মহাজনপদের মধ্যে কোন মহাজনপদটা যেটা একমাত্র মহাজনপদ যেটি দক্ষিণ ভারতে অবস্থিত ছিল? তো অবন্তী, গান্ধার, পাঞ্চাল না অশ্বক? উত্তর হবে অপশন ডি, অশ্মক বা অশ্বক। চোদ্দ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে আইহোল প্রশস্তিতে কোন রাজার কথা বর্ণিত আছে? কলিঙ্গরাজ খারবেল, পাল রাজ ধর্মপাল, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী না গুপ্তরাজ সমুদ্রগুপ্ত? উত্তর হবে অপশন সি, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী। নেক্সট আমরা দেখে নেব পনেরো নম্বর প্রশ্ন যে কোন দেশে গলফ খেলাটি প্রথম শুরু হয়? এটা আগের দিন আমরা অবশ্যই করিয়েছি, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন থাকবে। অবশ্যই তোমরা ভিডিও দেখতে দেখতে কমেন্ট সেকশনে কমেন্ট করো, কারণ যারা রেগুলার দেখছো তোমাদের কিন্তু আগেরগুলো ভুলে যাচ্ছ কিনা সেটাও কিন্তু জানা দরকার। তো এটা অবশ্যই হোমওয়ার্ক প্রশ্ন কিন্তু তোমরা করে করো। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, ডিভিডির সম্পূর্ণ কথা, এটাও কিন্তু বহুবার পরীক্ষা রিপিট হয়, এখানেও রিপিট হয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে চারটে অপশান রয়েছে, আমরা কিন্তু আগের দিন বলে ফেলেছি। উত্তরটা কী হবে? এই উত্তরটাও কিন্তু তোমরা দেবে কমেন্ট সেকশানে, কারণ দুটো কিন্তু বিভিন্ন যে আগের পার্টের রিপিট প্রশ্ন। ভারতের কোন শহরের কম্পিউটারের প্রথম ব্যবহার হয়েছিল? হায়দ্রাবাদ, জয়পুর, কলকাতা না পাটনা? উত্তর হবে অপশন সি, কলকাতা। আমাদের প্রিয় শহর কলকাতায় কিন্তু প্রথম কম্পিউটারের ব্যবহার হয়েছিল, ঠিক আছে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউশনে। নেক্সট আমরা দেখব আঠারো নম্বর প্রশ্ন, ভারতের কে স্পিকার পদে থাকাকালীন মারা গিয়েছিলেন? জি এম সি বালাযোগী, নীলম সঞ্জীব রেড্ডি, বলরাম ভগত না কেউই নয়? উত্তর হবে option A, G M C Balayogi. তিনি কিন্তু স্পিকার পদে থাকাকালীন মারা গিয়েছিলেন, ঠিক আছে। তো এছাড়া জিভি মাবলাঙ্করও কিন্তু রয়েছেন। নেক্সট আমরা দেখব যে উনিশ নম্বর প্রশ্ন, Getting India Back on Track এই গ্রন্থটির রচয়িতাকে? রতন টাটা, অরুন্ধতী রায়, কপিল সিব্বল না এদের কেউই নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, রতন টাটা। এই বিখ্যাত গ্রন্থটির কিন্তু রচয়িতা। আপকামিং যে কোনো পরীক্ষার প্রশ্নটা কিন্তু তোমরা পেতে পারো।
এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা
সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা নাও, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
এই গুরুত্বপূর্ণ টেক্সট বুক পাস প্রো কিন্তু তোমরা এখন ছশো নিরানব্বই টাকার বদলে বা পাঁচশো পঞ্চান্ন টাকার বদলে পেয়ে যাচ্ছ পাঁচশো টাকায় এবং এর উপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে যদি ইউজ কুপন করে তোমরা GK Mania লিখে অ্যাপ্লাই করো, তো তাহলে কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে কিন্তু এটা পারচেস করতে পারো।
পরবর্তী যে কুড়ি নম্বর প্রশ্নটা রয়েছে, এটা তো বহুবার পিএসসি রিপিট করে যে মুঘল সম্রাট ঔরঙ্গজেব কবে মারা গিয়েছিলেন? সতেরোশো সাত, সতেরোশো দশ, সতেরোশো পনেরো না সতেরোশো সতেরো? উত্তর হবে অপশন এ, সতেরোশো সাত সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা গিয়েছিলেন। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? বহুবার বিভিন্ন পরীক্ষায় এসছে। বাঘ, সিংহ, হাতি না বাঘরোল বা মেছো বিড়াল? উত্তর হবে অপশন ডি, বাঘরোল বা মেছো বিড়াল। নেক্সট বাইশ নম্বর, ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলে ইলবার্ট বিল আনা হয়েছিল কত সালে? আঠারোশো আশি, তিরাশি, পঁচাশি না কোনোটি নয়? উত্তর হবে অপশন বি, আঠারোশো তিরাশি সালে। নেক্সট আমরা দেখে নেব তেইশ নম্বর প্রশ্ন যে সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? তো যেটা ম্যালেরিয়া রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়। বীজ, পাতা, ফুল না ছাল? উত্তর হবে অপশন ডি, ছাল। ঠিক আছে, বার্ক যেটা বলা হয় সেখান থেকে পাওয়া যায়। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, চক্ষুদান আমরা দেখে থাকি যে বিভিন্ন I donate করে থাকে অনেকে, তো এই ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত হয়? কর্নিয়া, সম্পূর্ণ চোখ, রেটিনা না লেন্স? উত্তর কী হবে? উত্তর হয়ে যাবে অপশন এ, কর্নিয়া। নেক্সট আমরা দেখব যে পঁচিশ নম্বর প্রশ্ন যে কোন নদীর তীরে আলেকজান্ডার এবং পুরুর মধ্যে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল? এটাও কিন্তু দেখ কোন যুদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে হিদাসপিসের যুদ্ধ। তো কোন নদীর তীরে? ঝিলাম, রবি, চেনাব না ব্রিজ? উত্তর হবে অপশন এ, ঝিলাম নদীর তীরে। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন যে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সবচেয়ে বৃহত্তম কোনটি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পন্ডিচেরি, লাক্ষাদ্বীপ না কোনোটিই নয়? উত্তর হয়ে যাবে অপশন ডি, কোনোটিই নয়। দেখো কোনোটিই নয় কিন্তু পিএসসির বহু পরীক্ষা অ্যান্সার হয়, কারণ এখানে অপশন অনুযায়ী কিন্তু কোনোটি নয়। এখানে আমরা তাহলে জেনে নেবো যে সবথেকে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল বর্তমানে কি, সেটা হচ্ছে লাদাখ। লাদাখ হচ্ছে সবথেকে বৃহত্তম এবং সবথেকে ক্ষুদ্রতম হচ্ছে লাক্ষাদ্বীপ। তাহলে বুঝতে পারছো দুটোই কিন্তু এল দিয়ে শুরু, বৃহত্তম এল দিয়ে শুরু লাক্ষা লাদাখ এবং ক্ষুদ্রতম এল দিয়ে শুরু সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ, মাথায় রাখবে। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন যে মহাত্মা গান্ধী কবে নিহত হন? উনিশশো আটচল্লিশ ছাব্বিশে জানুয়ারি, উনিশশো আটচল্লিশ তিরিশে জানুয়ারি, উনিশশো আটচল্লিশ পাঁচই সেপ্টেম্বর না উনিশশো আটচল্লিশ চোদ্দোই নভেম্বর? উত্তর হবে অপশন বি, উনিশশো আটচল্লিশ তেইশে তিরিশে জানুয়ারি নাথুরাম গডসের দ্বারা মহাত্মা গান্ধী কিন্তু নিহত হয়েছিলেন এবং এই তিরিশে জানুয়ারি কিন্তু কি শহীদ দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখে নেব যে আঠাশ নম্বর প্রশ্ন, ডুরান্ড কাপ এটি কোন খেলার সঙ্গে যুক্ত?
ফুটবল, পোলো, ক্রিকেট না হকি? উত্তর হবে অপশন এ ফুটবল। ফুটবল এটা সবথেকে কিন্তু ওল্ডেস্ট কাপ বলতে পারো, এশিয়ার কিন্তু সবথেকে ওল্ডেস্ট কাপ ফুটবলে সেটা হচ্ছে ডুরান্ড কাপ এবং এটা ফুটবলের সঙ্গে যুক্ত। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, নিম্নলিখিতদের মধ্যে কে ভাস্কর্য ক্ষেত্রে বিখ্যাত ছিলেন? রামকিঙ্কর, সরোজ বিদ্যানাথন, মনোজিৎ বাত্তা, রাজা রবি ভার্মা। উত্তর হবে অপশন এ রাম কিঙ্কর, তিনি কিন্তু বিখ্যাত ভাস্কর্য শিল্পী ছিলেন। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন যে কোন ব্যাংকের এমব্লেম হলো shining star? Syndicate Bank, Indian Bank, Bank of India না ব্যাংক অফ বরোদা? উত্তর হবে option C Bank of India, যে তা সেই ব্যাংকের যে এমব্লেম হচ্ছে শাইনিং স্টার। তিরিশে কত পেলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।